প্রিয় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি। সেটা হলো যে আমাদের যে নতুন শিক্ষাক্রম, এটা নিয়ে আমরা অনেক টেনশনে আছি, যে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই অনেক টেনশনে আছে যে এই শিক্ষাক্রমের কি হবে না হবে। তো এটা নিয়ে একটা আপডেট এখন পর্যন্ত আমরা পেয়েছি। সেটা হলো কি, আপনারা হয়তো সবাই দেখে থাকবেন যে মাননীয় যেটা নতুন উপদেষ্টা আর কি নিয়োগ করা হয়েছে শিক্ষা বিভাগে, শিক্ষা মন্ত্রণালয়ে, ওয়াহিদ উদ্দিন আহমদ। তো উনি আজকে অফিস করেছেন এবং অফিসে আর কি বলেছেন যে বর্তমান যে নতুন শিক্ষাক্রম এটা কি হবে, এটা নিয়ে তিনি কথা বলেছেন। তো ইনি যেটা বলেছেন যে নতুন শিক্ষাক্রমটা নিয়ে উনি একটা বলেছেন যে পুরাতন সিলেবাসেই বা আগের শিক্ষাক্রমেই ফিরে যাওয়া হবে, যেহেতু এটা নিয়ে অনেক আমরা এখনও এটাকে অ্যাচিভমেন্ট করার মতো আমাদের এখানে পারিপার্শ্বিক অবস্থা নাই। তো এ বিষয় নিয়ে তিনি কথা বলেন। তো এ সম্পর্কে আমি আপনাদের সাথে সেই খবরটা একটু শেয়ার করব। এই যে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে তিনি বলেছেন যে যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে শিক্ষার্থীদের যাতে অস্বস্তি না হয়। তাহলে যারা শিক্ষাক্রমে অলরেডি ঢুকে পড়েছে, যেমন ক্লাস 9-এর যে ব্যাচটা আছে, এই ব্যাচটারই সব থেকে বড় প্রবলেম হয়ে যাচ্ছে যে তারা কিভাবে পরীক্ষা দিবে না দিবে। তো এই ব্যাচটা নিয়ে আছে। আর যারা অলরেডি তো অনেকে ঢুকে পড়েছে, তাতে সবারই কারোরই যেন অসুবিধা না হয়, সেজন্য তিনি বলেছেন যে যতদূর দ্রুত যতদূর পারি আগের শিক্ষাক্রমে যতটুকু পারা যায় আর কি আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে, এবং তবে শিক্ষার্থীদের যাতে কোনো ক্ষতি না হয় যারা অলরেডি এই শিক্ষাক্রমে ঢুকে গেছেন, সে বিষয়ে তিনি এই কথাটা বলেছেন যে শিক্ষার্থীদের যেন কোনো ক্ষতি না হয়। তো তিনি কি বলেছেন চলেন আরেকটু আমরা একটু দেখে আসি। তো এখানে যদি আমরা একটু পরের এটা দেখি নিউজটা, এই যে অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, আমি একটু বড় করি, হ্যাঁ, যতদূর পারবেন তারা আগের শিক্ষাক্রমে ফিরে যাবেন। মানে পুরোপুরি তো এখন যাওয়া যাবে না, মানে আগের শিক্ষাক্রমে ফিরতে গেলে তো অনেক টাইমের ব্যাপার আছে, যেহেতু নতুন বই ছাপাতে হবে, নতুন করে সিলেবাস প্রণয়ন করতে হবে, অনেক কিছুর ব্যাপার আছে। তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আছেন তাদের কোনো অস্বস্তি না হয় বা কোনো ক্ষতি না হয় যারা অলরেডি এই শিক্ষাক্রমে পড়ছেন। এর জন্য পরিমার্জন করা হবে, যে শিক্ষাক্রমটাই আছে কিছুটা এখানে হয়তো কিছু বইয়ের গল্প পরিমার্জন হতে হবে, বা সিস্টেমে যেগুলো পরীক্ষা নাই সেই পরীক্ষাগুলো কিভাবে নেওয়া যায়, হ্যাঁ, এখানে যে বইয়ে যেমন অনেক কাজগুলো দেওয়া আছে এগুলোকে কিভাবে প্রশ্নে রূপান্তরিত করা যায়, এরকম আর কি অনেক পরিমার্জন হবে। উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার পর আজ রোববার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আসেন উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি আজকে নতুন অফিসে করেছেন আর কি। তো শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হচ্ছে। তো তিনি মনে করছেন যে এই শিক্ষাক্রমটা কি করা যাচ্ছে না, বাস্তবায়ন করা যাচ্ছে না, এবং এটা সবারই আপত্তি আছে আর কি। যেহেতু তিনি বলেন যত দ্রুত পারি আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব, কিন্তু এমনভাবে যাব যেন শিক্ষার্থীর লেখাপড়ায় কোনো অস্বস্তি না হয়, মানে যারা নতুন অলরেডি শিক্ষাক্রমে লেখাপড়া করছে তাদের যেন কোনো ক্ষতি না হয়, অস্বস্তি যেন না হয়, এই কথাটাই তিনি বোঝাতে চেয়েছেন। তারপরে যেটা বলেছেন তিনি যে গত বছর ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম শ্রেণীতেও চালু হয়েছে এই শিক্ষাক্রম। 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এটা চালু হওয়ার কথা ছিল। এই বছর যারা নবম শ্রেণীতে পড়ছে তারাই নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেওয়ার কথা। তাহলে যারা ক্লাস 9-এ আছে এরা এই শিক্ষাক্রম এবারই প্রথমবার দিবে, তা তাদের জন্য প্রবলেমটা বেশি। তো নতুন শিক্ষাক্রমে শিখন ও মূল্যায়নে আমূল পরিবর্তন আনা হয়েছে, যেটা আপনারা দেখেছেন যে আগেরটার সাথে কোনো মিল নাই আর কি। কিন্তু এই শিক্ষাক্রম নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক আছে। তো পক্ষে খুব কমই আছে আর কি, বিপক্ষে বেশি বিতর্ক আছে। সরকার এতদিন এটার ব্যাপারে খুব একটা কথা বলতে দেয়নি সবাইকে, তো বিপক্ষে বেশি বিতর্ক আছে। তো সরকার যেহেতু এখন পরিবর্তন হয়েছে, পরিবর্তনের পর এই শিক্ষাক্রমের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে আলোচনা করছে, চলছে আর কি অবস্থায় তিনি এই কথাটা বলেছেন। তো আজকে তিনি এই কথাটা বলেছেন। তো হয়তো সামনে এই যে পরীক্ষাটা হচ্ছিল, পরীক্ষার ব্যাপারে কি হবে না হবে এনসিটিবি এর আগে বলেছে, তারা আর কি সব কিছু তৈরি করে রেখেছে। উপদেষ্টা মহোদয় যদি যে ডিসিশনটা দিবে সেই ডিসিশনের উপর ভিত্তি করে তারা আর কি সার্কুলার জারি করবে বা প্রজ্ঞাপন জারি করবে। তো সেই প্রজ্ঞাপনটা পাওয়া মাত্রই আর কি আমরা আপনাদের সামনে সে প্রজ্ঞাপনটা হাজির করব যে কিভাবে পরীক্ষা হবে কি হবে না। তো আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এখনও, নতুন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে যে কোনো নিউজ আর কি শিক্ষা সম্পর্কিত খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।